আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সবাই আমার ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই কিন্তু সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনাদের অনুপ্রেরণা পেলে আমারও ভিডিও করতে ভালো লাগবে। তো হিন্দুদের বৈশাখ মাসটা অত্যন্ত পুণ্যের মাস। এই মাসে যত বেশি ভালো কর্ম করা যাবে, ভালো ধর্মীয় কাজ থেকে শুরু করে সব কিছু ভালো দিকটা করতে পারবেন, ততটাই তার পুণ্যের খাতাতে জমা থাকবে। এই বৈশাখ মাস এবং কার্তিক মাস আর অঘ্রাণ মাস আমাদের ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। সেজন্য আমি জানি না আমি পুণ্য করতেছি না পাপ করতেছি, তবে বৈশাখ মাসে আমি পূজা দিই, নারায়ণ পূজাটা দিই। আজ কয়েকটা বছর হলো বাদ রাখছিলাম, তো এবছর আবার শুরু করলাম, কারণ আমি অসুস্থ থাকি, যার কারণে আর পারি না, অনেক শারীরিক দিক থেকে সমস্যা আছে। তারপর আমার দেবর পূজা করতেছিল, সবাই ঘরের মধ্যে পূজা দেখতেছিলাম, পাড়ার সবাইকে বলছিলাম। আর আমাদের বাড়িতে আমরা তিন যা থাকি, আর আমরা যাই করি সবাই একসঙ্গে সেদিন খাওয়া দাওয়া করি, একসাথে হয়ে যায়। তারপরে আমি অঞ্জলি দিচ্ছিলাম, তারপরে সবাই কিন্তু প্রসাদ খেতে আইছিল।